গুড মর্নিং সবাইকে। গরম গরম চা দিয়ে সকালে চলে আসো সবাই চা খেতে। সবাইকে শুভ সকালের অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। আর এই তো শুরু হবে এবার লড়াইটা। আকাশে মেঘলা হয়ে আছে, ঠিক আছে, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
অনেকক্ষণই করেছি সকালবেলা, বুঝেছ? আর মেঘলা মেঘলা করে আছে। কেমন আছো সবাই? আশা করছি ভীষণ ভালো আছে, আমিও ভীষণ ভালো আছি। আবার আর একটা ভিডিও চালু করে দিলাম। টুসি বেরিয়ে গেছে এইসবে। আচ্ছা, কাজলটা কিরম ঘেটে গেছে, আর খুব মেঘলা মেঘলা হয়ে আছে। এবার বুঝতে পারছি না বৃষ্টি হবে কি না। দেখাচ্ছি বাইরের ওয়েদারটা। আর ওখান থেকে না কি বলে ওই ওখান থেকে না গাছটা না এদিকে নিয়ে এসেছি, এই লঙ্কা গাছটা একটু তাহলে রোদ্দুর লাগবে এদিকে আর কি, বুঝতে পেরেছো? বাকি গরম তো আছেই, সবাই কাজে যাচ্ছে সকালবেলা। আশা করছি ভালো আছে, আমিও ভালো আছি গো, চলছে গরমে। চা খেয়েছি, দুটো বিস্কুট খেয়েছি আজকে। আর কি বলে, রাত্রে রাত্রেও স্নান করে শুয়েছি, আবার সকালবেলা উঠে ইয়ে করলাম, কি বলে, পুরো গা ধুয়ে জামা কাপড় চেঞ্জ করে। আর এই কিউট টাওয়েল দেখো, সাদা রঙের এই টাওয়েলটা শুকনো হয়েছে, আবার ভাঁজ করে রাখা হবে। ও কি বলে, কালকে ওকে স্নান করিয়েছিল, আজকে আর করাবে না, রোজ তো আর করানো যায় না। ওইখানে দেখছি যে একটা হাজব্যান্ড আর দুজনে কাজে যাচ্ছে গাড়িতে করে, আর বাবু আর টুসিও এইসবে বেরিয়ে গেল। আমি এবার আস্তে আস্তে শুরু করব। সকালবেলা চা দিয়ে শুরু করেছিলাম ভিডিও। ঠিক আছে, চলো সঙ্গে থাকো। সবাই মোটামুটি ঘুমাচ্ছে। এই যে কী বলে, বাবু আর টুসি বেরিয়ে গেছে, রিঙ্কু ঘুমাচ্ছে। আমি এখানে কি কি করব সেই নিয়ে তো চিন্তা করে, কিন্তু বেশি কিছু করব না, একদম সিম্পল রান্না করব আজকে। একটা বা দুটোর বেশি করব না, বুঝেছ? আর ওইখানে ইয়ে বসিয়েছি পুঁই শাকের, ওই যে পুঁই শাক এনেছিলাম না সে সেদিনকে, সে পুঁই শাক দিয়ে পুঁই শাকের ডাঁটিটাকে পুঁতে দিয়েছি, তো ওখান থেকে একটা একটুখানি ইয়ে বেরিয়েছে, হয়ে যাবে মনে হচ্ছে, কারণ এর আগেও এরমভাবেই আমি করেছি, বুঝেছ? চলো সারাদিন সঙ্গে থাকো, যতক্ষণ যতটুকু পারবো অবশ্যই শেয়ার করব। সঙ্গে থাকো, দেখতে থাকো Mumbai theke Mahua। আমার চ্যানেলে তোমাদের সবাইকে ভীষণ ভীষণ ভালোবাসা, অনেক অনেক। ঠিক আছে,
এবার ইয়ে করবো, কি বলে, ঘুম থেকে উঠেই ফ্রিজ থেকে মাছটা বার করে রেখেছিলাম। ও বাবা, কি মেঘলা হয়ে রয়েছে, যাকগে। কি জ্বালা, গরম হলেও জ্বালা, বৃষ্টি হলেও জ্বালা, আমাদের আর কিছুতে শান্তি নেই। তো যাই হোক, চুল বেঁধে নিয়েছি, এবার শুরু করব। হুম, টুসি চলে গেছে, টুসি চলে গেছে। আর অনেকক্ষণ আগে আগেই বললাম চলে গেছে। তো এবার আস্তে আস্তে শুরু করি। কাতলা মাছ আছে, কাতলা মাছ দিয়ে একটু আলু দিয়ে মাথা ওই হালকা ঝোল, বেশি ঝোলও না যে বেশি ঝালও না, এই আর কি, ওটা করব। আর ইয়ে করবো, হুম কী বলে, ইচ্ছা আছে একটু খারকোল বাটবো, রসুন কালো জিরে দিয়ে, খারকোল ঘ্যাটকোল কী বলো। অনেকক্ষণ পরে এলাম। আর এই যে আলু পেঁয়াজ, জানি না দুটো পেঁয়াজ লাগবে কি, তবে রেখেছি। আর এরকম করে টুসিকে বানিয়ে দিয়েছি একটু মাছের ডিম দিয়ে আর ইয়ে দিয়ে। আর এই যে মাছ, আর এই যে মাথাটা ভাজছি আগে। মাথাটা দিয়ে কিছু করা যেত, কিন্তু থাক, ও দিয়ে দিই, ভাল লাগে না। আর এই যে খারকোল পাতা, যেমন বলা তেমন কাজ, তুলে ভালো করে ধুয়ে আর জল ঝরাতে রেখেছি। এবার এই কড়াটা ভাজবো। আর এই যে রসুনও ছাড়িয়ে রেখেছি, কাঁচা লঙ্কা আছে, তবে এর মধ্যে দুটো একটা শুকনো লঙ্কাও দিতে হবে। আর এই দেখো কিরম মেঘলা হয়ে আছে, দেখেছো মেঘলা হয়ে রয়েছে। আর কালকে গাছের উচ্ছে তুলে অনেকগুলোই উচ্ছে হয়েছে, তো দেখা যাচ্ছে না, অনেকগুলোই উচ্ছে হয়েছে। উচ্ছেগুলো তুলে আমার ছেলে আর আমি সিদ্ধ করে খেয়ে নিয়েছি। হ্যাঁ, মেয়েটাকেও দিয়েছি একটু। আর তেল ঢেলেছে, ঢেলে একটু সেরকম করে রেখে দিয়ে গেছে সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে করবো। আর এইটা ওকে দিয়েছি, আর দু টুকরো আছে, আবার মিলিয়ে দেবো এর সঙ্গে। একই তো একটু আলু দিয়েছি, আলু একটা তরকারি আলু না দিলে কী করে হবে, এই আর কি। চলো বটিটাও ধুয়ে নিয়েছি। বটিটা এটা কেটেছিলাম, মাছ তো কাটিনি, মাছ তো কাটাই এসেছে। ঠিক আছে, চলো একটু শুকনো লঙ্কা, কালো জিরে, রসুন, কাঁচা লঙ্কা সব দিয়ে একটু ভাজি। আর এখানে যে মাছটা ভেজে ভেজে রাখছি, এই যে ফাটবে বলে এরকম করে ঢাকা দিয়ে রেখেছি। বাবা, এই আদা রসুনটা বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো। আর টমেটো দেবো, পেঁয়াজ দেবো। এখনও পেঁয়াজটা কাটাই হয়নি, কাটছি আস্তে আস্তে। এবার এটা দেবো, ওটা দেবো।
আর কি করবো, ভাতের হাঁড়িটা ভিজিয়ে রেখেছি, একটু পরে একটু রিঙ্কু উঠে ধুয়ে দেবে, আর তারপরে ভাত বসিয়ে দেবো। ভাতটা লাস্টে করবো, আগে এগুলো করে নিই তারপরে। আর আচারটাও ঢালতে হবে, আচারটা কি দারুণ হয়েছে জানো, আচারটা দেখাই, দেখো এ দেখো আচারটা কি সুন্দর।
এটা এর মধ্যে তুলে নিয়েছি, দাঁড়া দেখাচ্ছি, এটা খুলতে পারছি না, এই যে এর মধ্যে তুলে নিয়েছি, এটা বাটবো। হ্যাঁ, আর এই মাছের গ্যাস, এই গ্যাস কষাচ্ছি। এই একটাই তরকারি করবো গো, খুব কষ্ট হচ্ছে, মেঘলা হয়ে আছে কিন্তু খুব গরম হচ্ছে, হয়তো হবে ঝড় বৃষ্টি। আর এর মধ্যে একটু ডিমও আছে, যে মাছগুলো ভেজে রেখেছি। হ্যাঁ, চিকেনও ছিল, একটুখানি বানাতে পারতাম, কিন্তু না, তাহলে চিকেনটা বানালে না আর মাছ খাবে না, বুঝেছো? ওই জন্য মাছটা দিয়ে আজকে করে দিই, কালকেরটা আবার কালকে দেখবো। বাপরে বাপ কি গরম, এত গরমে না কাজ করতে ইচ্ছাই করে না, রান্না করতে ইচ্ছাও করে না, কিন্তু না করলেও নয়, কী খাবে বাচ্চাগুলো, সবাই কাজের কাজে কাজ থেকে এসে একটু একটু কষাবো এখন, তারপর দেখছি কি হয়। একটু কমিয়ে দিলাম গ্যাসটা।
তরকারিটা কষিয়ে জল দিয়ে এসছি, ফুটেও আছে, মাছগুলো দিয়ে এসে বসেছি, আর ভাতটাও বসিয়ে দিলাম। রিঙ্কু উঠে ওটা ধুয়ে দিল, দিতে ভাতটাও বসিয়ে দিলাম। আজকে এক তরকারি থাক, আর আমার তো ওই খারকোল বাটা আছে, ওটা দিয়েই অর্ধেক ভাত ওটাই খাওয়া হয়ে যাবে, অন্য কিচ্ছু লাগবে না, এই আর কি। চলো আবার পরে আসছি। প্রচণ্ড ঘেমে গেছি, সে পুরো চুলো ভিজিয়ে পুরো। এই একটুও করো আর দুটোই করো আর একটুখানি করো, ঘাম হবে। আর মেঘলা হয়ে আছে তো ওই জন্য আরও বেশি গরম হচ্ছে। আচ্ছা
বাপরে, হ্যাঁ বন্ধ করে রেখেছি। আর এটা তো হয়ে গেছে, আর এটা সেই টুসিকে বানিয়ে দিয়েছি মাছ। আর এই যে ভাতও হয়ে গেছে, একদম গরম ধোয়া উঠছে। ব্যাস সেখানে এরকম করে এই ন্যাকড়াটা দিয়ে হালকা হালকা করে পুছে নিয়েছি। বাকি রিঙ্কু উঠে শুয়ে আছে, এমনি গল্প করছে, আবার পরে মানে ফোনে কাজ করছে আর কি, তারপরে উঠে ওটাই যেটা করার আছে ওটা করে বসা, শান্তি, টেনশন নেই। এটা একটু খুলে দিই, আমি এটা কেন বন্ধ করে রেখেছিলাম বলো তো, এই যে এটা যদি হাওয়া দেয়, অবশ্য থাক বন্ধ আছে থাক, আর পাখাটা চালিয়ে দিয়েছি। কিউ কোথায় শুয়ে আছে জানো, হুম, এইখানে এবারে দরজাটা খুলবো। এতক্ষণ খাবার বানাচ্ছিলাম বলে না দরজাটা খুলিনি, ব্যাস হয়ে গেছে বাবা, আর পাচ্ছি না, এবার গিয়ে বসবো। উফ, চুল টুল একদম ঘেমে যায়, মাথা মধ্যে চুল খেতে থাকে, ইয়ে আর মেঘলা হয়ে আছে এখনো পর্যন্ত। এবার বসে থাকবো, বসে এবার যা যখন কেউ এরা খেতে চাইবে তখন দেবো। এখন সব আধা আধা মানে রেস্টে আছে সবাই, হাওয়া দিচ্ছে বেশ ভালো। গাছ এনেছে সানিক, ভিজিয়ে রেখেছি, ওইখানে লাগাবো। আর মেঘলা মেঘলা হয়ে আছে, খুব বেশি রোদ্দুর নেই, ঠিক আছে। আর গাছটায় এত সুন্দর ফুল হয়েছে দেখো খালি, ওইখানে একটা হয়েছে আর এই দিকে আর একটা হয়েছে এইদিকে, কি ভালো লাগছে না? কোনো কাজ নেই, কাজ নেই মানে মোবাইলে কাজ আছে, বসে থাকবো, একটু জল খাবো ঠান্ডা। আর কিউ কোথায় শুয়ে আছে দেখবে, দা দেখাচ্ছে, এই দেখো এই জায়গাটা শুয়ে আছে। কালকে ওকে চান করেছিল, এটা এখনো ওঠায়নি। যে এই ইয়ে কী বলে ওই তরকারির বাস্কেটটা ফ্রিজের, ওঠাইনি এখনো, ওঠাবো। আচ্ছা দরজাটা বন্ধ, আমি ভাবলাম কী হলো দরজাটা খোলা লাগে না, বন্ধ আছে, খুলবো এখন, খুলে দেবো একটু ব্যাস। ও মা রোদ্দুর, বাপরে মরে যাবো একদম। এই যে পাখা চালিয়ে রেখেছি কিচেনেতে, খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে নিয়েছি একদম, দিয়ে ভালো করে মুখটা ধুয়ে জল দিয়ে দরজাটা খুলে গেছে। খাওয়ার মধ্যে দুই, খাই আর শুই না গো, খাই আর শুই না, রান্নাও তো করি। যাই হোক খাওয়া দাওয়া হয়ে গেল। এখানে একটা মেয়ে মাধ্যমিক দিয়েছিল, মানে রেজাল্ট আউট হয়েছে হয়তো কাল, কালকে না কবে হয়তো হয়েছে। হুম, তো এখন ইয়ে বলছে আর কি যে পাশ করেছে সেভেন্টি সিক্স পার্সেন্ট, ঠিক আছে চলে কী করবে আর। চলো খাওয়া দাওয়া হয়ে গেল। একটু শশা আর ইয়েও কেটেছিলাম, কী বলে গাজর, ওটা আমি বাবু এসেছিলো, বাবু এলো, তা বাবু আর আমি এখন খেয়ে নিলাম। রিঙ্কু একটু পরে খাবে হয়তো, ওই জন্য। আচ্ছা নীলও খেয়ে নিয়েছে, আপেক্ষা খেতে পারলো না, আপেক্ষা মুসলি আর দুধ দিয়ে মুসলি দিয়ে খেতে গেল, তাও পারলো না, উল্টি উল্টি আসছে বলে রেখে দিল। এই হচ্ছে। সানিক এখন আসেনি, ওই ওখানে আছে ওদের বাড়িতে, পিয়াদের ঘরে, আসবে তারপর ও খাবে। চলো পরে। হ্যাঁ দুধ হুম, আর ঠিক আছে। অপেক্ষা চা করে দিচ্ছে সবাইকে শুভ সন্ধ্যা। ওর মাকেও চা করে দিচ্ছে। রিঙ্কু যায়নি কাজে, শরীরটা খারাপ, ডাক্তার কাছে যাবে, সেই জন্য ভিডিওটা আমাকে বেশি দূর আর টানলে চলবে না। মাথার ভেতরে পুরো ঘামে প্যাচ প্যাচ করছে। একটু শুয়েছিলাম, তো বুঝতে পারছো না, তো ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। বাপরে বাপ, কেন এরকম হয়ে গেছে? কিন্তু কি সুন্দর লাগছে আকাশটা, কি বলবো, কি অসাধারণ লাগছে। দেখো ব্যাক ক্যামেরা দেখাচ্ছে, আমাকে নীল দেখালো, বলছি মামা দেখো ওখানটা কীরকম হয়ে গেছে, দেখো দেখো কি অবস্থা এখানটা, আর মেঘ গুড়গুড় করছে, ঠিক আছে। উফ কি অসাধারণ লাগছে দেখো, বোঝা যাচ্ছে না কেন এরকম হচ্ছে, ঝড় বৃষ্টি আসবে বলে না কি কি জানি, এই দিকটাই এরম হয়েছে, ওই জন্যই এরকম হয়েছে। তো ঠিক আছে চলো ভিডিওটা শেষ করছি। এই দিকে কিছু হয়নি, এই দিকটা ঠিকই আছে, মানে কালো হয়ে আছে কিন্তু ইয়ে হয়নি। তো চলো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, ভালো বাসায় থাকো, ভালো লাগাতে থাকো, সাবধানে থেকো নিজেরা। হয়তো যেটা করতে হবে সেটা বাবা করে নেওয়াই ভালো কাজ, এই আর কি। তো চলো এই লাল মেঘের সঙ্গে আজকে ভিডিওটা শেষ করে দিলাম। আবার কালকে সকাল থেকে আবার আর একটা ভিডিও নিয়ে আসবো, আশা করছি সঙ্গে থাকবে। আর প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখো। চলো টাটা। আর তো কিছু করার নেই, খালি ভাত করব, পরে করে নেব, এখন করবো না। এখন ঘরে কেউই নেই, আমি আর বুড়ো ছাড়া, মানে আমার নীল ছাড়া সবাই গেছে। রিঙ্কু গেল ডাক্তারের কাছে।
মামা, তুই ম্যাগি বানিয়ে খাই কি খেতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ খাও। হুম একটু ডাক্তারের কাছে গেল, আমার যাওয়ার কথা ছিল কিন্তু আমি যেতে পারলাম না, ঘরে বাবুও বেরিয়ে গেল না, তো কিউ কার কাছে থাকবে, কিউকে তো একা রেখে যাওয়া যাবে না। চলো ভালো থাকো, টাটা, বাই বাই।